বিশাল বিশাল দৈত্যাকার এই বডি বিল্ডারগুলো যে কোনো মানুষের দৃষ্টি আকর্ষণ করার জন্য যথেষ্ট। এদের শক্তিশালী মাসেল আর দৈত্যাকার শরীর দেখে যে কোনো মানুষই অবাক হয়ে যাবে। এই অসাধারণ বডি যে কোনো মানুষের মনে এক রকমের লোভ সৃষ্টি করবে। অনেকেই তাদের মতো হতে চাইবে, বিশেষ করে তরুণ ছেলেরা। তাদের এই অদম্য শক্তি আর অসাধারণ বডি দিয়ে তারা অনেকগুলো ওয়ার্ল্ড রেকর্ড করেছে। আজকের এই ভিডিওতে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী এবং বিখ্যাত কিছু Bodybuilder দেখাবো। তাহলে চলুন শুরু করা যাক।
Sorrow, lacking all
Morgan stay, এই বিশাল আকারের দানবীয় মানুষটি লম্বায় ছয় ফুট তিন ইঞ্চি আর তার ওজন একশো চল্লিশ কিলোগ্রাম। সে আমেরিকায় থাকে। সে সেখানকার সবচেয়ে ইউনিক বডি বিল্ডারদের মধ্যে একজন। অন্যান্য সাধারণ মানুষের সাথে দাঁড়ালে তাকে দানবের মতো মনে হয়, তাই মানুষ বারবার তার দিকে ঘুরে ফিরে তাকায়। তিনি তার বেশিরভাগ সময় জিমে কাটান। এছাড়াও তিনি ডায়েট করেন, কারণ তিনি মনে করেন সঠিক ডায়েট মেনটেন না করলে শক্তিশালী বডি অর্জন করা যায় না। তাই সে মনে করে তার এই শক্তিশালী এবং ইউনিক বডির জন্য শুধু এক্সারসাইজই যথেষ্ট নয়, তার এই প্রপার ডায়েট অনেক অংশে সাহায্য করেছে। টেরি হলেন্স, তিনি Strongest man of the Britain নামেও পরিচিত। সে অনেক বেশি শক্তিশালী। তার এই শক্তির পরিচয় দেওয়ার জন্য তিনি পর্যায়ক্রমে বিভিন্ন রেকর্ড গড়ার কাজ করেছে। তিনি সতেরো মিনিট একচল্লিশ সেকেন্ডে একটি দোতলা বাস টেনে অসাধারণ রেকর্ড করেছেন। তার ওজন একশো পঞ্চান্ন কেজি এবং উচ্চতা প্রায় দুশো মিটার।
Staring down the barrel,
আর্নট আর্নট একজন জনপ্রিয় অভিনেতা। তার প্রতিটি মুভি মানুষের হৃদয় ছুঁয়ে যায়। অনেকেই তার বড় ফ্যান, কিন্তু অনেকেই জানে না আসলে সে কে। সে এক সময়ের অসাধারণ Bodybuilder. সে ছোট থেকেই বডি বিল্ডিং করতে পছন্দ করত, যা তার পুরনো ছবিগুলো দেখলেই বোঝা যায়। তবে সে বুঝতেই পারেনি যে তার এই বডি বিল্ডিং তাকে হলিউড মুভি পর্যন্ত নিয়ে যাবে আর সে অনেক বড় এবং জনপ্রিয় একজন অভিনেতা হতে পারবে। সে মনে প্রাণে বিশ্বাস করত পরিশ্রম সকল চাওয়াকেই পাওয়ায় রূপান্তরিত করতে পারে। তাই সে ঘন্টার পর ঘন্টা জিমে পড়ে থাকত। সে প্রতিদিন নিয়মিত এক্সারসাইজ করত। ফলস্বরূপ আজ সে অসাধারণ বডির অধিকারী, যার ফলে সে একজন জনপ্রিয় অভিনেতা হতে পেরেছে। মানুষ ঘন্টার পর ঘন্টা তার শরীর এক ঝলক দেখার জন্য বসে থাকে। আবার অনেকেই তার মতো বডি বানানোর জন্য জিমে পড়ে থাকে।
Lacking all emotion.
পল ডিলেট, তার বডি দেখে যে কোনো মানুষই অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকবে। সে এতটাই অসাধারণ বডির অধিকারী। তার উচ্চতা ওয়ান পয়েন্ট ফাইভ মিটার আর ওজন একশো তিরিশ কিলোগ্রাম। কানাডিয়ান এই বডি বিল্ডারের শরীরের এক একটি মাংস আপনি খুব সুন্দরভাবে দেখতে পারবেন। এক সময় সে তার বডি বিল্ডিং দিয়ে পুরো পৃথিবীতে বিখ্যাত হয়েছিল। তার শরীরের এক একটি অংশ যে কোনো মানুষকে অবাক করে দেওয়ার জন্য যথেষ্ট। তার শরীর দেখেই বোঝা যাচ্ছে সে কতটা শক্তিশালী।
হালমার্স ট্রেবি, এই বডি বিল্ডারটি পৃথিবীর সবচেয়ে ইউনিক একটি Bodybuilder, কারণ সকলের শরীরে কম বেশি ফ্যাট থাকে, কিন্তু সে প্রতিনিয়ত এক্সারসাইজ করে। সে তার শরীরে থাকা প্রায় সকল ফ্যাট ধ্বংস করে ফেলেছে। এখন তার শরীরে মাত্র দুই থেকে তিন পার্সেন্ট ফ্যাট অবশিষ্ট আছে। এমন শরীর বানানোর জন্য যে কষ্ট অতিক্রম করতে হয় তা সকলে করতে পারে না, কিন্তু সে তা করে দেখিয়েছে।
All emotion, staring
Hafthor বেজন্স, তিনি আইল্যান্ডে থাকে। তিনি অনেক পরিচিত একজন Bodybuilder, অনেকেই তাকে থোর নামেও চেনে। আপনারা যদি গেম অফ থ্রোনসের দিওয়ানা হয়ে থাকেন তাহলে হয়তো আপনারা এই লোকটিকে খুব ভালো করেই চিনেন, কারণ সে একজন ভালো অ্যাক্টর। কিছুদিন আগে একটি প্রতিযোগিতায় সে চারশো বত্রিশ কেজি ওজন উঠিয়ে সেই প্রতিযোগিতায় বিজয়ী হয়েছিল। শুধু তাই নয়, তার এই অবিশ্বাস্য কাজে বিচারক সহ সকলেই রীতিমতো চমকে গিয়েছিল। আপনারা দেখতেই পাচ্ছেন এই ভিডিওতে সে কতটা অসাধারণভাবে এত ভারী ওজন উঠাচ্ছে। রনি কলম্যান, যারা বডি বিল্ডিং সম্বন্ধে কিছুটা হলেও জানেন তারা এই লোকটিকে অবশ্যই চিনবেন, কারণ সে এই জগতে অনেক বেশি সাফল্য অর্জন করেছে। সে একবার নয়, পরপর চারবার মিস্টার অলিম্পিয়ার টাইটেল জিতেছেন। তাছাড়া তিনি বডি বিল্ডিংয়ের সাথে সাথে একজন অসাধারণ ওয়েট লিফটার। আপনারা এই ভিডিও দেখে বুঝতেই পারছেন অসাধারণ বডি যে কোনো মানুষকেই ইন্সপায়ার করতে যথেষ্ট। তবে বর্তমানে সে এখন আর বডি বিল্ডিং করে না, কিন্তু বডি বিল্ডিংয়ের প্রতি তার ভালোবাসা সবসময় থাকবে, কারণ এই ভালোবাসা দু একদিনে তৈরি হয়নি। হোয়াং চু সিং, সাউথ কোরিয়ার এই বডি বিল্ডারটি এশিয়ান হাল্ক নামেও অধিক পরিচিত। প্রথমে সে অন্য মানুষের মতো চিকন এবং সাধারণ ছিল, এমনকি তার পাগুলো সাধারণ মানুষের তুলনায় একটু বেশি চিকন ছিল, কিন্তু তার ভেতরে পরিবর্তনের জেদ বাসা বাঁধে। তাই সে নিয়মিত এক্সারসাইজ করার সিদ্ধান্ত নেয়। ধীরে ধীরে তার শরীর অসাধারণ আকৃতি ধারণ করে, যা প্রায় প্রতিটি ছেলেরই স্বপ্ন। টানা দশ বছর পরিশ্রমের ফলে সে এই অসাধারণ বডি অর্জন করতে পেরেছে। কথায় আছে, পরিশ্রমের ফল সবসময় মিষ্টি হয়। তাই বডি বিল্ডিংয়ের প্রতি তার এই ভালোবাসা এবং পরিশ্রম তাকে এই সফলতা অর্জন করতে সাহায্য করেছে। বর্তমানে সে শুধু সাউথ কোরিয়াতে নয়, পুরো পৃথিবীতে একজন বিখ্যাত Bodybuilder.
Staring down.
Race পিয়ানা, যদি কেউ এমন কিছু করতে পারে যা দেখে পুরো দুনিয়া তাকে স্মরণ করবে, তাহলে সে অমর হয়ে যায়, কারণ মারা গেলেও তার স্মৃতি সকলে স্মরণ করবে। এই বডি বিল্ডারটি এখন আর এই দুনিয়াতে নেই, তবে তার কাজ এবং সফলতা এখনও অনেকের জন্য অনুপ্রেরণা। সে তার এই অসাধারণ শরীরের জন্য দিনরাত পরিশ্রম করেছে। অক্লান্ত পরিশ্রমের ফলে সে এই আকর্ষণীয় বডি তৈরি করতে সক্ষম হয়েছে। শুধু সাধারণ মানুষ নয়, অন্যান্য বডি বিল্ডাররাও তার বড় ফ্যান ছিল। এখন হয়তো অনেকেই ভাবছেন অসাধারণ বডির অধিকারী এই মানুষটি কিভাবে মারা গেল, আর এই বডির রহস্যই বা কী? আসলে এটি প্রাকৃতিকভাবে নয়।
আসলে তিনি স্টিরয়েড নিত, এর ওভারডোজের ফলেই তার মৃত্যু হয়েছিল। সে তার ঘরের বাথরুমে মৃত্যু পড়েছিল আর সেখানে স্টিরয়েডের বোতল ছিল। এরপর পরীক্ষা করে জানা যায় সে নিয়মিত স্টিরয়েড নিত এবং এর ওভারডোজের ফলেই তার মৃত্যু হয়েছে। এর আগে কেউ ভাবতেই পারেনি তার বডির রহস্য স্টিরয়েড।
Staring down the barrel, waiting for the
কে গ্রি এই অসাধারণ বডি বিল্ডারটি দেখতে যতটা ভয়ানক, তার পার্সোনালিটিও ঠিক ততটাই ভয়ানক। আপনারা দেখতে পাচ্ছেন তার মাথায় চুল নেই, কিন্তু তার সম্পূর্ণ মাথায় চুল না থাকলেও তার মাথায় একটি বড় লম্বা বেনি আছে। সে একজন অ্যাক্টর এবং আর্টিস্ট, তাছাড়া সে একজন প্রফেশনাল ভালো ট্রেনার। তার উচ্চতা ওয়ান পয়েন্ট সেভেন মিটার আর তার ওজন একশো তিরিশ কিলোগ্রাম। ফিল হিথ, তার সম্পূর্ণ নাম ফিল হিথ জারাড হিথ, তবে সে the gift নামেও পরিচিত। সে এই পর্যন্ত চারবার মিস্টার অলিম্পিয়া টাইটেল জিতেছেন। এছাড়াও সে দু হাজার এগারো সালে best bodybuilder of all time award জিতেছিল। দু হাজার দুই সাল থেকেই তার বডি বিল্ডিংয়ের প্রতি আকর্ষণ বেড়ে যায়, তবে সে খুব দ্রুতই সফলতা অর্জন করেছে। তাছাড়া সে একজন প্রফেশনাল রেসলার। এ পর্যন্ত সে অনেক খেতাব অর্জন করেছে। তার এই অসাধারণ দক্ষতার জন্য অনেক বডি বিল্ডারও তার ফ্যান হয়ে গেছে। তাকে অনেক মানুষ ফলো করে। সে অনেক মানুষের অনুপ্রেরণা যোগায়। সে অনেক জনপ্রিয় একজন Bodybuilder. সে এই পর্যন্ত অনেক সফলতা অর্জন করেছে, কিন্তু তার ভাষ্যমতে এগুলো এখনো কিছুই না, এগুলো মাত্র শুরু। সে তার জীবনে আরও অনেক কিছু করতে চায়। আমরাও তার সফলতা কামনা করছি।
Following the light.
প্রিয় দর্শক, আপনি কি বডি বিল্ডিং পছন্দ করেন? আপনার ফেভারিট বডি বিল্ডারের নাম কি অথবা আপনার ফেভারিট রেসলারের নাম কি তা কমেন্টসে অবশ্যই লিখে জানাবেন। আরও এমন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার পর বেল আইকনটিকে অন করে রাখবেন। সবশেষে ধন্যবাদ।